আবারও একবার one two one two three one two one two three one two one two three.
Khairachak Netaji Vidya মন্দিরের হীরক জয়ন্তী বর্ষপূর্তির শেষ নিবেদনে এসে গেছেন সম্মানীয়া সঙ্গীত শিল্পী লোপামুদ্রা, যার সুরের মূর্ছনায় খয়রাচকের আকাশ বাতাস মুখরিত হবে। ভাসবে প্রাক্তনীরা, ভাসবে বর্তমানেরা, ভাসবে এলাকাবাসী। সুরের মূর্ছনায় মূর্ছিত হবে গোটা এলাকা, বিদ্যালয়, শিক্ষাঙ্গনের সমস্ত শিক্ষার্থী।
নমস্কার, নমস্কার সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের আমার শ্রদ্ধা। আজ এই বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষে আমি এসে সত্যি অত্যন্ত খুশি। শুধু তাই না, যে উষ্ণ অভ্যর্থনা আমি সকলের কাছে পেলাম, তাতে আমি আপ্লুত। সবাইকে আবারও করে আমার নমস্কার জানাই, সত্যিই আপ্লুত। আর এমন একটা সময় আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে, এখানে আমাদের বাংলার তিনজনের মূর্তি এমন রয়েছে যাতে করে আমার যে গানটি দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করতে ইচ্ছা করছে, সেটা আমার মনে হয় যে আমার ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাই এই গান গাইতে পারবেন। এবং এই গান হচ্ছে আমাদের এই দেশকে ভালোবেসে গান, কারণ আমাদের আগামীকাল আমাদের প্রজাতন্ত্র দিবস, আমাদের সুভাষচন্দ্র বসুর জন্মদিন গেছে। এই সময়টা একটা আমাদের, আমার মনে হয় এইরকমই গান দিয়ে আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠান শুরু করা উচিত। ঠিক আছে, সবাই রেডি তো? চলো।